এ কি লাশ? CID.
রেডি, আশেপাশে চেক করো। অভিজিৎ, তুমি দেখো তো আশেপাশে সূত্র খুঁজে পাও কিনা।
কি স্যার, আপনি সামনে মাসে বিয়ে?
এ কি কও না তুমি? হ্যাঁ কি বলো আমি কই সূত্র কথা, সূত্র কথা।
স্যার, আমরা চেনেন আমি কেরা?
তুমি কেডা? তোমাকে চিনতে পাবো আমার?
হ্যাঁ, আমি ছেড়ে একজন অফিসার।
আমি তো অফিসার। এবার তুমি বাদ দাও, সূত্র খোঁজো, সূত্র খোঁজো, যাও তাড়াতাড়ি যাও, ইমার্জেন্সি।
জি স্যার।
আর দয়া, তুমি দেখো তো কোনো কিছু ভাঙ্গা লাগবে না, গাছ টাছ ভাঙ্গা লাগলে তাড়াতাড়ি ভাঙতে যাও।
হ্যাঁ, পারি
তুমি যাও, দুষ্টু কোথাকার। এই
তো দিল সূত্র খুঁজবে, আমি তো চোখে কম দেখি। কি রে এটা? স্যার, স্যার লাশ,
কি হয়েছে ফেডি?
স্যার লাশ পাইছি, লাশ। CID কল দেন। স্যার,
এ তুই কি আমি কি?
স্যার তো ভুলে গেছি আমি CID.
কি গ্রুপে জয়েন দিলাম, একটা কানা লুলা বোবা ন্যাংরা, একবার তো ভাওতা কাট দেওয়া উচিত।
বারো টাকাটা আমাকে দিয়ে আপনার এক কেস ছাড়তে তো তিন তিন মাস চলে যায়, যে বেতন পাই ওটা নয় না, তাও আবার তিন মাস ধরে বেতনই দেন না।
কি তোরা আমার ঠিক আছে, এটা তো তোর কপাল ভালো, আমার বেতনে আশা করস, আমার আর থাকবি খাবি ঘুরবি, এটা তোর বেতন, বেতনে চিন্তা করিস না। আর বাউতা কার্ড ব্যবস্থা করছি, আমার একটা লাগবো। আচ্ছা বাউতা কার্ড ব্যবস্থা করতেছি।
স্যার কি সূত্র খুঁজবে দিল, কোনো কিছু খুঁজে পাই না। না, আগে একটু মুইতে নেই, তারপরে সূত্র পরে খুঁজি। স্যার, স্যার সূত্র পাইছি।
হ্যাঁ দয়া স্যার, অভিজিৎ স্যার গেল, কোনে গেল, খালি ফাঁকি দেয়।
জি স্যার। স্যার পাইছি পাইছি স্যার। স্যার এটা লাশের পাশে ছিল স্যার।
এটা মানে খুনিরই ফোন স্যার।
তার মানে এটাই খুনি। আচ্ছা আমাদের খুনি ধরতে হবে।
জি স্যার।
চলো। এই দয়া কোথায় গেল?
এই দয়া।
তো গাইস এই দেখো, এখন আমি সূত্র খুঁজছি, কত সূত্র খুঁজছি দেখো। হ্যালো গাইস, এই দেখো দেখো গাইস।
এই দয়া, আমি গাও আমি গাও আমি গাও।
স্যার ডাকলেন কেন স্যার?
তুমি ওখানে কি করলে সূত্র খোঁজা বাদ দিয়া?
টিকটক ভিডিও বানালাম
হ্যাঁ, আরে টিকটক বানানো জায়গা, তুমি এখানে আছো সূত্র খুঁজতে, টিকটক মারাইছো তুমি।
স্যার, সূত্র খুঁজছিলাম, টিকটকও বানালাম।
আও আমরা সূত্র পাইছি, এই লোকটার আমাদের খুঁজতে হইব, এটি হচ্ছে আমাদের মেইন কিলার।
চলেন, সুন্দরী তো দেখা যাচ্ছে।
তুমি তোমার লেচার খারাপ, তুমি চেঞ্জ করো, আরে আর চাকরি চেঞ্জ করে দিও,
জি স্যার।
তাতে খুঁজতে হবে। আরে অভিজিৎ, ওইখানে কিছু লোক আছে, তাদেরকে জিজ্ঞেস করি।
Yes sir. স্যার তারা তো নিরীহ মানুষ, তাদের ধরে নিয়ে কি করবেন?
পাগল লগে পড়লাম আল্লাহ, তাড়াতাড়ি কেস তুল দরকার, আমাকে চাকরিতে রিজাইন করে দেওয়ার, আর পারতেছি না।
স্যার কি কিছু বললেন?
না না কিছু বলি নাই, কিছু বলি নাই।
স্যার ওখানে তো কারো দেখি না আমি।
ইস, পাগল লাগে যে পড়ছি। এই তুমি তাদেরকে জিজ্ঞেস করো তো।
আর ওনাদের এটা তো ফাইন তাই চলে আসুন।
আর তোমাদের কারো জিজ্ঞেস করতে হবে না, আমি তো জিজ্ঞেস করতেছি। আপনারা কি তাদের চেনেন?
স্যার আপনারা কি, আপনাকে তো চিনতে পারলাম না।
আমরা CID থেকে আসছি, তো আপনারা যদি জানেন তাহলে বলেন। একে তো আপনারা কি তাকে চেনেন?
হ্যাঁ চিনি তো, ওই জঙ্গলে পাবেন, দেখেন নেশা পানি করে শুয়ে রয়েছে।
এ কোথায় পাবো?
স্যার সেও মারা গেছে, তাহলে মোবাইল রেখে গেল কে?
তুমি বেশি কথা কও, চলো আমার সাথে।
Follow me, follow me.
আচ্ছা অভিজিৎ, তাহলে সামনে গিয়ে আমি এখানে আছি, তোমরা খোঁজো দাও।
জি স্যার।
হুম, এখানকার কথা তো বলছিল, তো এখানে নাম আশেপাশে খুঁজে দেখি, দেখি পাই কিনা তাকে।
কি কি না CID আইতাছে।
অভিজিৎ অভিজিৎ পালা, ধর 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 ধর।
অনেক ছোটাছুটি করে তোকে পেয়েছি। স্যার স্যার আমি কিছু করি নাই স্যার, আমার কোনো স্যার স্যার আমি কিছু করি নাই স্যার, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই স্যার,
অভিজিৎ ওকে চেক করো।
কিছু করিনি স্যার। স্যার কোন গান
রুমাল নাও, রুমাল নাও, ফিঙ্গারপ্রিন্ট করতে দাও। তাহলে এটা দিয়ে মার্ডার করতে, এটাতে পাইছিস কই?
স্যার স্যার আমি আমি জানি না স্যার, এটা আমি ভাঙড় থেকে পাইছি, তারপরে কেমনে আমি কি করছি আমি জানি না, আমি এমনি খালি ধরছি আর মরে গেল, আমি এটাই দেখলাম স্যার, আমি কিছু করিনি স্যার, আমাদের ছেড়ে
মার্ডার তুই কেমনে করছো?
স্যার। মার্ডার
না না, মাথা নষ্ট হলো, পুলিশ মুলিশে ভয় আছে, মাল নিয়ে বেড়েছে নাকি?
কে রে মাল গো আমার?
মাল তো আছে, কিন্তু বর্ডার থেকে মাল আসছে, মাল একটু শর্ট, কিন্তু ভাই মাল যদি লাগে ভাই বাইরে কিন্তু দেবো না ভাই। মাল
ভাই ভাই বুঝি তুই আগে মাল দে বাবা, আমি দেখতেছি, আগে মাল বাই কর, মাল দে আমারে।
ভাই বলতেছে বস আমাকে যে টাকা মাল দিচ্ছে সব নগদ টাকা।
তোরে আমি কি কইছি, তুই আমার মাল দে আগে, আগে মাল দে।
বস মাল দিতেছি।
দে তুই মাল দে। যা।
তাহলে বস মাল তো নিলেন, টাকাটা দেন।
তুই আমার থেকে টাকা চাস মানে? তোরে আমি কইছি না যে টাকা পরবর্তীতে এসে আমি তোরে দিমু।
বস আমি তো আপনাকে বললামই।
এখন আমি মাল খামু, তুই এখন যা তো আমার থেকে।
বস টাকাটা দেন।
এখন টাকা হবে না, তুই এখন যা তো, এখন আমি মাল খামু।
না না
এই তোকে আমি কইলাম যে টাকা আমি দিয়ে দিমুনি তোরে, তোর কি আর বয় ডর নাই?
বুঝলাম না, আপনি কি আমার আমার সাথে ছেড়ে দিতে?
তোরে আমি বলছি না যে তোরে পরে পরে আমি টাকা দিয়ে দিমু। শালা আমার লগে বাঙ্গাল হয় দিছি না রে বইরা, এখন আমার গাও টাকা দিতে হবো।
স্যার আসামি পাইছি স্যার।
আসামি আমরা খালাস দিয়ে দিলে আমি আসামি খুঁজতে।
কি স্যার, আপনার বিয়ে হয়ে গেছে?
চাকরি মাইরে বাপ।
আপনি তো জানেন দিয়ে না, আপনি কিছু জানেন দিলে আমি থাকবো কেউ করে।
তখন নিয়ে আমি আরো পারি না, চাকরি মাইরে বাপ, চাকরি কাজ করে।